এবছরও প্রতি বছরের মতো শ্রীধাম ঠাকুরনগর ঠাকুরবাড়িতে ধুমধাম করে আয়োজন করা হয়েছে শ্রী শ্রী হরিচাঁদ ও গুরুচাঁদ ঠাকুরের পুণ্য স্নান এবং মিলন মেলার। বহু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ এবং মতুয়া সম্প্রদায়ের মানুষেরা ঠাকুরনগরের পুণ্য স্নান ও মিলন মেলায় অংশ নিতে আসছে। এই উপলক্ষে যাত্রাপথে তাদের পানীয় জল এবং এক টুকরো বাতাসা দেওয়া হচ্ছে, যাতে গ্রীষ্মের তীব্র রৌদ্রের মধ্যে তাদের সহায়তা করা যায়। এই সেবা ব্যবস্থার আয়োজন করেছে হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের INTTUC শ্রমিক সংগঠনের নেতৃত্বরা। তারা দাবি করেছেন, মানুষ হয়ে মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মতে, জল এমন একটি উপাদান যা সবারই প্রয়োজন, বিশেষ করে গ্রীষ্মকালীন তাপদাহে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিণঘাটা শহর তৃণমূল কংগ্রেসের INTTUC-র সভাপতি মিলি সরকার এবং তার সংগঠনের নেতৃত্বরা।
আজকে আমাদের হরিণঘাটা শহর INTTUC-র পক্ষ থেকে একটি কর্মসূচি নেওয়া হয়েছে। আজকে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে আগামীকাল যে জন্ম শতবার্ষিকী আছে, সে উপলক্ষে মতুয়া ভক্তবৃন্দরা যে পুণ্যস্নানে ঠাকুরনগর বাড়িতে যান, ওনারা পুণ্যস্নান করেন। সেই উপলক্ষে আমাদের হরিণঘাটার রাস্তাটা খুব মেন করিডর, যেখান থেকে এনারা সব সারা মানে আমাদের জেলা থেকে শুরু করে বাইরের জেলা থেকে শুরু করে বিভিন্ন গাড়ি এই রাস্তার উপর দিয়ে যায়। সেই উপলক্ষে আজকে আমরা হরিণঘাটাতে বিডিও অফিসের সামনেই আমরা একটি জলছত্রের আয়োজন করেছি।
এখন অবধি কতটা আর কিরম সাড়া পাচ্ছেন?
বীভৎস মানুষের সাড়া, আপনারাও দেখেছেন হয়তো যে যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া। আমরা এতটা, এই প্রথমবার আমি এই আয়োজনটা করেছি, কিন্তু আমি ভাবতে পারিনি এত দূর এতটা মানুষের মানে এত স্বতঃস্ফূর্ত আমরা আজকে আহ্বান পাবো, বার্তা পাবো মানুষের তরফ থেকে।
এখন অবধি কটা থেকে শুরু করেছেন, কটা অবধি চলবে?
সকাল 10টা থেকে মোটামুটি শুরু হয়ে গেছে। আজকে মোটামুটি যত রাত অবধি চালানো যায় আমরা চেষ্টা করবো চালিয়ে যাওয়ার।
আর কি বার্তা দেবেন এই প্রসঙ্গে?
দেখুন, বার্তা একটাই থাকছে, তৃণমূল কংগ্রেস সবসময় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, আমাদের নেতা, আমার অভিভাবক, আমার রাজনৈতিক অধিনায়ক, আমাদের সকলের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে শুধু একটাই বার্তা শেখাচ্ছেন, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সেবা দেওয়ার জন্য। সেই সেবায় ব্রতী হয়ে তাদেরকে দেখে, তাদের লক্ষ্য দেখে আমরাও আজকে ছোট্ট একটি কর্মসূচি নিয়েছি।
আজকে কি শুধু এই বাতাসা জল তুলে দিলেন? কত গ্লাস এখনো অবধি, মানে কত?
গ্লাস, একটু শরবতের ব্যবস্থা করেছিলাম, একটু জল দিয়েছি, আর সঙ্গে বাতাসাও রেখেছি, কারণ তীব্র দাবদাহে এর থেকে বেশি কিছু আমরা আর আয়োজন করতে পারিনি। তো আমাদের মোটামুটি 10,000-এর উপরে গ্লাস অলরেডি হয়ে গেছে আর কি। যা এনেছিলাম ভেবেছিলাম হয়তো তার মধ্যে একটু দুপুরটা অন্তত চালাতে পারবো, সেটাও হয়নি। এখন আমাদের চলছে, আরও কত হবে আমি এখনো সংখ্যা বলতে পারবো না।
আপনার নাম?
অগণিত মানুষ।
আপনার নাম পরিচয়টা?
আমার নাম মিলি সরকার, আমি হরিণঘাটা শহর INTTUC-র সভানেত্রী।
এই খবরটি নিবেদন করছেন বসাক Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।